এই মারুক ওই ইয়ে করবে, ম্যাডামকে বলে দেবে। কি বলবে ম্যাডামকে?
ম্যাডামকে
তোমাদের বাড়ি কোথায়? তোমার বাড়ি নবন্যা?
আমার বাড়ি পুকুর পাড়া। পুকুর পাড়া দেখি।
ওইটা তোমার বন্ধু? এটা তো কে বন্ধু?
আমার ওর বন্ধু। এ আমার।
ও, আর ইব্রাহিম কি করছে? ইব্রাহিম কি করছে?
বলমাটি করছে।
বদমাশি করছে?
বদমাশি করছে।
ও খুব বদমাশ গো।
কেন?
ও খুব জ্বালায়, ঘরেতেও তাই। যাও ক্লাসে যাও, নাচ শিখলে?
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো এই যে আমাদের স্কুলের পেছন দিকটা একটা বাথরুম, বাচ্চারা বাথরুমে আসে, আর এই সাইডে রোদ আছে তো সেই জন্য আমি বসে থাকি। এবার শীতকাল চলে আসছে, এরপর তো সবাই একটু রোদই খুঁজবে তাই না? যেহেতু আমি স্কুলে বসে থাকি তো আর বেশি দিন বসে থাকতে হবে না, কারণ আমার বর আসছে বাড়ি, সেটা এই ব্লগেই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে দেখো আমান, আমানের বন্ধু সব আছে, আর আমান বাথরুম এসেছিলো, এই যে মাসি প্যান্টে চেনটা লাগিয়ে দিচ্ছে, আর ও তো আমাকে দেখে হাসছে আর সবাইকে বলছে ওই দেখ আমার মা এসেছে। তো সবাইকে ক্লাসরুমে ঢোকাচ্ছে আর কি, আর ওরা ক্লাসে একদম থাকতে চায় না, বাচ্চা তো অতক্ষণ থাকবেও না, তো বাড়ি চলে যাচ্ছে। আর এটা ওর বন্ধু রিমন, একে তো অনেকদিন আমার ব্লগে দেখিয়েছি অনেক আগে। তো এরপর বাড়ি চলে যাব। বাড়ি থেকে যাওয়ার পর আমানের শরীরটা একটু খারাপ হয়ে যাবে, মানে এই যে এখন মানে সিজন চেঞ্জ, ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে, তো সবারই তো জ্বর সর্দি মোটামুটি লেগেই আছে। তো আমানের আবার হঠাৎ করে জ্বর চলে আসবে, ওকে আবার ডাক্তারখানা নিয়ে যেতে হবে। তো গিয়েই আর কি কোনো রকম রান্না বান্না করেছিলাম, তারপরে দুপুরবেলায় বেরিয়ে পড়েছিলাম, কারণ সারা রাত ঘুমায়নি, একভাবে কেসে গেছে, কাশতে কাশতে বমিও করে দিচ্ছিলো। তো সেই জন্য ওকে নিয়ে আর কি ডাক্তারখানা যাব। আর আমার শ্বশুর বললো আর ইয়েকে বসে থেকে লাভ নেই কো, চলে যা ডাক্তারখানা। অ্যাকচুয়ালি ওর আব্বা আজকে আসছে, তো ভেবেছিলাম কালকে নিয়ে যাব, তো আর ওর অবস্থা দেখে ওকে আজকেই নিয়ে গেলাম। তো এই কথাটা বলতেও আমাকে ভয় লাগছে, কেননা মানে কোনো কিছু শিশু মানে বাচ্চার ব্যাপারে কিছু বললেই জানি কেন জানি না ইউটিউব থেকে ভিডিও হয় ব্লক করে দিচ্ছে, বা কিছু একটা ভিডিও ডিলিট করে দিচ্ছে, রিমুভ করে দিচ্ছে, বুঝতে পারি না কেন জানি না। তো এই যে মাংস ছিল, কপিতে মাংস রান্না করছি, আর ওই হাঁড়িতেই মাংসটা ছিল, ওতেই পানিটা একটু গরম পানি করছে, কারণ গরম পানিটা দিয়ে আর কি ফোটাবো। রান্নাতে গরম পানি মানে যত ইউজ করবে ততই ভালো, ভালো লাগবে, টেস্টটা আর কি চেঞ্জ হয় না, একই রকম থাকে। তো মাংস কপি দিয়ে মাংস রান্না করছিলাম, করেছি, আর ডাল করেছি, আর কিছু রান্না করিনি। তো এই যে আমান, এখন আমানকে নিয়ে চলে যাচ্ছি ডাক্তারখানা। আর এখান থেকে বেশি দূর নয় শিশু ডাক্তার, তবে আমানকে যে ডাক্তারকে দেখায় সেই ডাক্তার আমার মাদের ওখানে, তো অত দূরে আমি যাইনি। কাছে পিঠে একটা শিশু ডাক্তার মানে শিশুর ডাক্তার ছিল, তো ওখানেই নিয়ে যাচ্ছি। আর ওই ডাক্তারটাও খুব ভালো, এমন নয় যে খারাপ। তবে আমানকে যাকে দেখায় ছোট থেকে, সেই ডাক্তারের কাছে একবার গেলে তাকে সেকেন্ডবার আর যেতে হয় না, খুব ভালো ওষুধ দেয় আর কি। বাচ্চাদের, বাচ্চা স্পেশালিস্ট তো মানে আর যেতে হয় না। আর এটা কি বাচ্চা বড় দুজনকেই দেখে, তো বাচ্চাদেরকেও দেখে। তো কাছে পিঠে কোনো রকম একটা মানে যাতে কাশিটা যাতে বন্ধ হয় সেই জন্য নিয়ে এলাম। আর এই যে একজনের পরই এরপর আমাদেরকেও দেখবে। আর ওর জল তেষ্টা পেয়েছে, ওকে একটু জল দিলাম। তো এই ডাক্তারের কাছে এলেই আর কি একটা করে বাচ্চাদেরকে চকলেট দেয়, যেহেতু শিশু ডাক্তার তো একটা করে চকলেট রাখে। তো আমান আগে এসে ওটার খোঁজ করেছে যে চকলেট কোথায়। তো ডাক্তার বললো আগে তুমি ভালো করে দেখাও, তোমাকে দেখি, তারপরে তোমাকে চকলেট দেবো। তো ওকে অনেক রকম করে মানে নানা রকম গল্প করছে, তোমার স্কুল কোথায়, স্কুলের নাম কি, তোমার নাম কি, বাড়ি কোথায়, সব জিজ্ঞাসা করছে, যদিও বা ডাক্তার জানে। তো এটা তা মানে সেদিন বিকেলবেলায় সন্ধ্যাবেলায় বর এসেছে। তো এসেই আর কি ও সমানে ফোনে ওর আব্বুকে বলেই যাচ্ছিলো যে আমার জন্য পিৎজা আর বার্গার আনবে, পিৎজা বার্গার বার্গার আনবে। তো সেই জন্য ওর আব্বু ওই তিনজনের জন্য তিনটে বার্গার আর একটা পিৎজা এনেছিল। আর পিৎজাটা মানে ভেজ পিৎজা ছিল, আর মানে পিৎজাটা খুব ভালো লেগেছে, আর বার্গারটাও ভেজ বার্গার, তো সত্যি খুব ভালো লেগেছে। বার্গারটাও খুব ভালো ছিল আর পিৎজাটাও খুব ভালো খেতে ছিল। তো এখানেই আমাদের বাড়ির পাশে একটা ক্যাফে ছিল, ওখান থেকে এনেছে, যেখান থেকে এসেছিলো সেখান থেকে আনেনি। তো যখন এসেছিলো তখন তো আর ভিডিওটা করা হয়নি, যখন আমার বর এসেছিলো তখন আর ভিডিওটা করা হয়নি, আর দেখানো হয়নি। তো অনেকদিন পর আমান ওর আব্বুকে পেয়ে ভীষণ খুশি, মানে এতদিন ওর আব্বুকে পায়নি, মানে চিন্তা করো যে কিনা মানে আব্বু বলতে অজ্ঞান, তো এতদিন ধরে ওর আব্বুকেও পায়নি। আর ও খুলতেই দিচ্ছে না, আমান বলছে আমি খুলবো, তুমি খুলবে না। তো এখানে চিলি ফ্লেক্স আর অরিগানোগুলো ছিল, ওটা ও দেখেনি কো, আমান দেখেনি কো। তো তারপরে এই যে পিৎজাটা খুলছে, আর আমান পিৎজা পেয়ে ভীষণ খুশি। ও অনেক দিন ধরেই ফোনে বলছিল যে আমার জন্য আনবে, তো ওর আব্বু বলেছিল ঠিক আছে আমি যখন যাব তখন নিয়ে আসবো। তো এই যে পিৎজাটা একটু লেগে গেছে, মানে ওলট পালট করে দিয়েছে সেই জন্য আর কি। আর পিৎজাটা সত্যি খেতে খুব ভালো ছিল, খুব সুন্দর ছিল। তো ও এটা খুব আনন্দ করে খেয়েছে। বার্গারটা অতটা ভালো খায়নি, পিৎজাটা একটু ভালোই খেয়েছে আর কি। তো এই যে আর এই যে হাতে করে এই যে ঘোরাচ্ছে ওটা গাড়ি, ও সব সময় চার চাকা চালায়, সব সময় হাতে করে ওই ওটাকে স্টিয়ারিং বলে তো, গোলপাড়া ওটাকে কি বলে আমি জানি না। তো সবসময় হাতে করে ওটা ঘোরায়, সব সময় ও গাড়ি চালায়, গাড়ির এত নেশা মানে কি বলবো। তো তারপরে আর কি রাত্রে আমি আমি এমনিতেই রাত্রে ভাত অতটা খাই না, সেই জন্য অতটা ভাত খাইনি, ওই একটা খেয়ে আমার পেট ভরে গিয়েছিলো। আমান আর আমানের আব্বু, তারপরে ও আমানও ভাত খায়নি, ওটা খেয়ে ঘুমিয়ে গিয়েছিলো। আর এটা খেয়ে ওর পেটটা একদম ভরেও গিয়েছিলো। ভাত ওর আব্বু একটু খেয়েছিলো, অল্প একটু। আর ওর আব্বু যখনই আসে আমাকে না বলে আসে, যে এমন নয় যে আমি জানবো আর চলে আসবে তা না। তো আজকেও তাই জানতাম না যে আসবে। তো এই এই হচ্ছে ব্যাপার, মানে ও সারপ্রাইজ দিতে খুব ভালোবাসে, এটা হচ্ছে কথা। তো যেহেতু আমি ভিডিওটা এডিট করছি অনেক পর, তো সেই জন্য বললাম আব্বু আসবে আসবে, যখন এসেছিলো তখন আমি নিজেও জানতাম না। তো এটা পরের দিন আর কি বাজার করে এনেছে <clears throat> সকালবেলায়। এমনিতেই ও যখন গিয়েছিল তখন আমাকে মানে সব কিছু বাজার করে দিয়ে গিয়েছিল। তো <clears throat> অনেক কিছুই ছিল যেগুলো মানে প্রায় শেষের দিকেই, তো সেই জন্য ওর আব্বুকে বললাম যে তাহলে তুমি বাজারটা করে এনে দাও, যেমন আলু পেঁয়াজ এগুলো একটু শেষ হয়ে গিয়েছিলো। আর এই যে আলু পেঁয়াজ এনেছে, আর আলুগুলো আমি বকছিলাম যে এত বড় বড় আলু এনো না, কারণ এত বড় আলু ভেতরে না খুব খারাপ, বেশিরভাগ আলুই ভেতরে দিকে খারাপ বেরোয় বা শক্ত থাকে, তো সেদ্ধ হতে চায় না। তো আলু সবসময় মাঝার সাইজে আনবে, পেঁয়াজও তাই বড় বড় পেঁয়াজ আনবে না। তো পেঁয়াজগুলো মোটামুটি ভালো সাইজই এনেছে, কিন্তু আলুগুলো অতিরিক্ত বড় এনেছে, সেই জন্যই আর কি বলছিলাম যে এত বড় বড় আলু এনো না, মাঝার সাইজের আলু আনবে, তাহলে ভেতরে অতটা খারাপ বেরোয় না, আর বেশি বড় আলুতে ভেতরে খারাপ বেরোয়। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে কাঁচা লঙ্কাগুলো সব ভেতরে ঢুকে গেছে, এরপর একে একে আর কি সব এক জায়গায় করে রাখবো। তো তোমাদেরকে একটা কথা বলি, আমি জানি না ইউটিউব কি ভাবে, জানি না কি কি আসলে আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা এমনিই গরম হয়ে গিয়েছিলো। কালকে আমি লাইভ করেছিলাম, লাইভ করার পর আমার পাশে আমান এখন গান শুনছিল। তো গান শোনার জন্য ঠিক আছে চলো গান শোনার জন্য একটু কপিরাইট ক্লেম দাও, ঠিক আছে, কপিরাইট ক্লেম তো খেয়েইছি, প্লাস আমার লাইভটা রিমুভ ব্লক করে দিয়েছে ইউটিউব থেকে। আচ্ছা আমার একটাই প্রশ্ন, ইউটিউব কি বলছি জানি না, ইউটিউব টিমের কাছে আমার যাবে কি না, যদিও বা যাবে না কারণ আমার খুব একটা সেরকম ভিউ সাবস্ক্রাইবার নেই, তবুও আমি বলি যে যারা ইউটিউবে এসে নোংরামো করছে তাদের ব্লগ বা রিমুভ কেউ কিছু করছে না, বাট আমার বাচ্চা শুধু একটা গান শুনেছে, ঠিক আছে কপিরাইট ক্লেম মিউজিকের মিউজিকের যে অনার সে আমাকে কপিরাইট ক্লেম দিয়েছে। ঠিক আছে, আমি মানলাম আমাকে কপিরাইট ক্লেম দিচ্ছে, বাট আমার লাইফটা ব্লক করার কি আছে আমি জানি না। আমি তো যেইটুকুই ওয়াচ টাইম কামিয়েছিলাম সবটাই তো আমার চলে গেল, তাই না? তো এইগুলো জানি না কিসের জন্য মানুষ মানে নোংরামো জিনিসটা এত পছন্দ করে, যার জন্য যারা এমনি শুধু নোংরামো না করে লাইভ করছে তাদের ভিডিওগুলো ঠিক মানে ব্লক না হলে কপিরাইট ক্লেম। চলো আমি কপিরাইট ক্লেমটা আমি সেরকম কিছু নিচ্ছি না, সে মিউজিকের অনার নিতেই পারে, আমাকে দিতেই পারে কপিরাইট ক্লেম, কিন্তু আমার লাইফটা ব্লক করার কোনো মানে হয় না। এতে না আমার চ্যানেলে রিচ কমে যাচ্ছে। তো যাই হোক, জানি না কি বলবো, কীভাবে রিয়াকশান দেবো, রাগটা কার ওপরই বা করবো। আদেও আমার রাগ যদি ইউটিউব টিমের ওপর, কিন্তু ইউটিউব টিমের কাছে তো আমার ভিডিওটা পৌঁছাবে না। তো তোমরা যতটা পারো এই ভিডিওটা একটু শেয়ার করে দাও, যাতে মানুষের কাছে পৌঁছায়, ঠিক আছে? যে এভাবে ব্লগ যেন না করা হয়। ইউটিউবের রুলসের বাইরে তো আমি কিছু করিনি যে আমার ভিডিওটা ব্লক করে দেবে বা স্ট্রাইক ফ্রাইক দিয়ে দেবে। যাই হোক, ও স্ট্রাইক আসেনি, এটাই আমার কপাল ভালো যে আমার ইউটিউবে কোনো স্ট্রাইক দেয়নি। চলো কথা বলতে বলতে মাংসটা কষে নিলাম। মাংস করেছিলাম, ডাল করেছিলাম আর আলু সেদ্ধ করেছিলাম। এই রান্নাগুলো আমার বরই করতে বলেছিল, কারণ চিকেন কষা খাবে, চিকেনে একদম ঝোল খাবে না, আলু দিয়ে ঝোল যে পাতলা ঝোলটা হয় খাবে না। ওখানে থেকে থেকে আর কি চিকেন তো খেতে পায় না, তো সেই জন্য আর কি চিকেন খেতে ইচ্ছা করেছে। তো চিকেন প্রায় হয়েই গেছে, কষা কষা একদম কোনো মানে ঝোলই রাখিনি, একটু গ্রেভি গ্রেভি করেছি। আর কেমন লাগছে একটু বলবে কমেন্টে। দারুণ হয়েছিল কিন্তু চিকেন এই কষাটা। তো ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। না আমি গরম মশলা দিয়েছি, না মিট মশলা দিয়েছি, এগুলো দিলে না যে চিকেনের স্বাদ সেটাই চলে যায়। তো সেই জন্য আমি কিছুই ইউজ করিনি, শুধু নর্মাল যেরকম চিকেন কষা করে সেরকম করেছি, আর একটু অন্যভাবে করেছি। তোমাকে অন্য তোমাদেরকে অন্যদিন আমি রেসিপিটা অবশ্যই শেয়ার করবো কীভাবে কী করলাম। তো প্রথম থেকে করতে পারিনি কারণ আমার ফোন এসেছিলো তো সেই জন্য। আর এইদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল, এই ডালটা এত সুন্দর হয়েছিল, বর ওই ডালটা বলছে ডালটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো ডালে তো একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর শীতকাল মানে সব জিনিসই ধনে পাতা, ধনে পাতার কোনো মানে শেষ নেই আর কি। তো এই যে রান্না বান্না করে আমি এরপর নার্সিংহোম যাচ্ছি। আর নার্সিংহোম যাচ্ছি আমার মায়ের রিপোর্ট দেখাতে। আগের দিন মাকে ডাক্তারখানা নিয়ে গিয়েছিলাম, কিন্তু মা আমার ফোনটা যেহেতু খারাপ হয়ে গিয়েছিলো, ফোনটা দোকানে দেওয়া ছিল, সেই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। তো ডাক্তার দেখিয়ে পেটে ব্যথা করছিলো অসহ্য, সেই সেই জন্য আর কি ডাক্তার পেটের ইউএসজি করতে করাতে দিয়েছিলো আর কয়েকটা ব্লাড টেস্ট। তো সেগুলো রিপোর্টগুলোই দেখাতে যাচ্ছি ডাক্তারকে। তো ডাক্তার এই যে নার্সিংহোমেই আর কি ওপিডি করে, আর ডাক্তারের চেম্বারও আছে, কিন্তু সেই চেম্বারটা বাড়ি থেকে অনেকটা দূর, এখানে কাছে। তো সেই জন্য আর কি এখানেই দেখাবো ডাক্তারকে। আর ডাক্তার রিপোর্ট দেখে যেটা বললো সেটা হচ্ছে মায়ের কিডনিতে স্টোন হয়েছে আর আর লিভারটা বেড়েছে। তো ওটা ওষুধে কমে যাবে বলেছে, ভয়ের কোনো কারণ নেই। আর যেহেতু মায়ের ব্যথা কমছে না, সেই জন্য ডাক্তার বললো যে ব্যথা যদি না কমে একান্তই তাহলে ভর্তি করতে হবে। তো মাকে বললাম, মা শুনেই বলছে না আমি ভর্তি হব না, আমি ওষুধগুলো খাই, খেয়ে দেখি যদি কমে, না হলে তারপর না হয় ভর্তি হব। তো এই যে চেম্বারের বাইরে দাঁড়িয়ে আছি আর কি, এরপর ডাক্তারকে দেখাবো। আর যদিও বা অনেক দেরি হতো, কিন্তু এই নার্সিংহোমের যে মালিক ওই দাদাটা আমাদের গ্রামেই বাড়ি, তো দাদা হয় সম্পর্কে, তো দেখি আর কি বলে দিল যে একে একটু আগে ছেড়ে দাও, সেই জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে বড়রা করেছিল আলু চটপটি, ও সব ছেলেরা আর কি মাঠে গিয়ে করেছিল, তো আলু কাবলি যেটা বলে আর কি। তো আমি বলেছিলাম যে আমার জন্য আনবে, তো এটা আমার আর আমার ছোটো দেওর দুজনার আর কি আছে। তো আমার বরকে বললাম যে তুমি আমার ছোটো দেওরেরটা একটু তুলে নাও, বাকিটা আমি খেয়ে নেবো। তো দারুণ হয়েছিল খেতে। তো ভিডিওটি বাড়াবো না, এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই সবার ফোনে যাতে নোটিফিকেশান চলে যায়।